শুভ সকাল আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভোর 5টার সময় উঠেও আমি সংসারের কাজে হাত দিতে দিতে অনেক বেলা করে দিই, জানো কেন? ভোরবেলা উঠে আগে যাই মর্নিং ওয়াকে, তারপরে যোগা ব্যায়াম এইগুলো করতে করতে অনেকটা সময় লেগে যায়। তারপর ফোনের এডিটিংটা থাকে, যে এডিটিংটা সকালবেলায় আমি কমপ্লিট করে নেব সেইগুলো কমপ্লিট করি, না হলে তো সারাদিনে আমি এডিটিং মানে করতেই পারবো না। মনে হয় যে সংসারের কাজটা আগে করি, তারপরে এডিটিংয়ে হাত দিই, এই কাজটা আগে করি পরে আমি এডিটিং করে নেব। এই করতে করতে না মানে আমার ভিডিও আপলোড করার টাইমটুকু সরে যায়। তো এই জন্যে সকালবেলায় আমি সব কিছু কমপ্লিট করার পরেই কিন্তু সংসারের কাজে হাত দিই। আজকে উঠান ঝাড় দেওয়ার তেমনটা চাপ নেই, কারণ হচ্ছে সামনের যে বড় উঠানটা ওটা শাশুড়ি মা ঝাড় দিয়ে দিয়েছে। আমি এই যে বিছানাটা গুছিয়ে তারপরে ঘরটা ভালো মানে ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে নেব। আর পেছনের যে উঠানটা, ছোট উঠানটা, ওটা বাকি রয়েছে। তো বন্ধুরা, ঘরের মধ্যে এত ধুলো কি আর বলবো, মানে ঘর যদি গোবর দিয়ে না লেপি পুরো ঘরটা পুরো ধুলোময় ধুলোময় হয়ে যায়। দিনে কয়েকবার ঝাড়ু দিলেও কি হয়, মনে হয় যে ঘরে ঝাড়ুই দেওয়া হয়নি এমনটা মনে হয়, মানে পায়ের ডলার সাথে সাথে ধুলো উঠে যায় এমনটা হয়। গোবর দিয়ে লেপলে এই সমস্যাটা হয় না। তো যাই হোক, আমি বেশিরভাগ গোবর দিয়েই লেপি, এর জন্য মাটি দিয়ে আমি কমই লেপি, মানে লেপতেই চাই না। যেদিন লেপা হয় সেদিন হয়তো ভালো লাগে, পরে কিন্তু এই যে এই ধুলোর সমস্যা থাকে। যাই হোক, ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এবার এই যে এই উঠানটাও ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই সময় এই যে পাতার সময় শুধু পাতা পড়ে থাকে, মানে ঝাড়ু দিয়ে দিচ্ছি, এরপরে কিছুক্ষণ পরে ফিরে পাতা পাতা হয়ে যাবে। যাই হোক, রান্নাঘরটা রাত্রে সেইভাবে মুছে রেখেছিলাম না, শুধু টেবিল টেবিল মোছা ছিল, কিন্তু গ্যাস ইন্ডাকশান এগুলো মোছা ছিল না। আসলে এই গ্যাসের উপরে থালা বাসন ধুয়ে এনে রেখে দিত, সেই জল পড়া দাগ রয়েছে। রাত্রে এমনি গ্যাসে আমি রান্না করেছিলাম না, শুধু ওই ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছিলাম ব্যাস। তো এখন এই যে টেবিলটাও একবারে মুছে ফেলছি, গ্যাস ইন্ডাকশান মুছেছি, তো টেবিলটা মুছে নিলে নিজেরই ভালো লাগে, ফ্রেশ ফ্রেশ লাগে। সকালবেলার এই টুকিটাকি কাজ করতে করতে ঋষিকার স্কুলে যাওয়ার টাইমও হয়ে গিয়েছে। তো ওর জন্যে এই যে দুধ গরম করে দেব। পূজা ওর জন্য টিফিন তৈরি করেছে, সকালে যখন আদ্রিজার জন্যে করে ওর জন্য করে রাখে। ও রুটি বানিয়েছে, তো রুটি দুধ ও খেয়ে যাবে, আবার রুটি তরকারি নিয়ে যাবে। তো আমার মেয়েরা বাড়িতে যতগুলো বাচ্চা মেয়ে না, ওই পুচকো আমার বাবুটাও, ওটাও রুটি খেতে পছন্দ করে। তো ওকে মানে স্কুলে যাবে, আমরা ওই গাড়ি পর্যন্ত ছাড়তে এসেছিলাম। তো আমাদের বাবু ওই টাটা দিচ্ছে।
যাই হোক, আসার সময় কয়েক বোতল জল নিয়ে এসেছি, বোতলটাও পুরো খালি হয়ে পড়েছিল। জলটা থাকলে যাই হোক নিজেরও ভালো লাগে, মনে হয় যে না একটা জিনিস থেকে টেনশন মুক্ত হলাম যে জল এখনও আনতে হবে না। তো এখন এই যে ওষুধ খেয়ে নিচ্ছি, হাফ লিটার মতন গরম জল, আর সাথে ছিল চিয়া সিড। এখন হচ্ছে আমার টিফিন টাইম। তো এখানে চিড়ে ভাজা নিয়ে বসেছি, সাথে ছিল রুটি আর একটা তরকারি। তো চিড়ে ভাজাটা তেলে ভাজা না, এটা ছিল বালিতে ভাজা, এজন্য আমি খেলেও অসুবিধা হবে না। যাই হোক, তারপরে এই যে চলে আসলাম দুপুরবেলায়। আজকে ফোড়ন ছাড়া ডাল রান্না করছি আর করছি ভাত, রাত্রে রয়েছে পেঁয়াজের কালি ভাজা। তো ব্যাস এই দিয়ে আজকে আমার দুপুরের খাবার হবে। আর ফোড়ন ছাড়া ডালটা আমি খুবই ভালো খাই, আর মুসুরির ডালটা ফোড়ন ছাড়া রান্না করলে ভালোই লাগে। পেঁয়াজ তারপর লঙ্কা লবণ এগুলো দিলে সেদ্ধ করে খেলে না মনেই হয় না যে ফোড়ন দেওয়া হয়নি। যাই হোক, খাওয়া দাওয়ার পর টেবিলটা মুছে নিলাম। এই মটরশুঁটিটা অনেক দিন ধরে পড়েছিল, তো আজকে এটার কিছু একটা করব ভাবছি, তাই সেদ্ধ করে রাখলাম। আর এখানে যে 4 ভাগের 1 ভাগ নিয়েছি পেঁপে আর ছোট্ট একটা শাকালু, ওটা খেয়েও মন ভরিনি। তারপরে এই যে রোদ্রে কুল রাখা রয়েছে, তো এখান থেকে দুটো কুল নিয়ে নেব। আমার না এই টাইপের কুল খেতে ভীষণই ভালো লাগে। তো দুটো কুল নিয়ে ভাবছি যাই একটু কাকিমাদের সাথে গল্প করে আসি। দুটো কুল হাতে নিয়ে চললাম কাকিমাদের বাড়িতে। তো পেছন উঠান থেকে এই যে সামনে উঠানে যাওয়ার সময় বাড়ির পেছন দিয়ে যে রাস্তাটা আছে, মনে হয় কি একটা পাহাড়ি এরিয়াতে বাড়ি আমার। যাই হোক, বস্তা পাথর এইগুলো দিয়ে হাওয়া যাওয়া, আর উঠানের অবস্থা তো খুবই খারাপ হয়ে রয়েছে পাতা পড়ে পড়ে। যাই হোক, কাকিমাদের ওখান থেকে ঘুরে এসে তারপরে আমি উঠানটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। একবার দেখো উঠানের অবস্থা, কত না পাতা পড়ে রয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন এই যে ঋষিকার জন্য দুধ গরম করছি, ওর কাপে দুধ ঢেলে দেব। আর ওই যে ওদের বায়না থাকে যে দুধের সাথে যেন সর না আসে, তো যাই হোক সরটাকে বাঁচিয়ে বাঁচিয়ে তারপরে দুধ ঢেলে দিচ্ছি। এরপর ওই যে দুপুরবেলায় আমি মটরশুঁটি সেদ্ধ করে রেখেছিলাম, ওটা নিয়ে তো আমি এত কিছু ভেবেছি যে কি রান্না করব যেটা খেতে হেভি সুন্দর হবে। তারপরে ভাবলাম না, এই সময়টা আমি একটু হালকা ফুলকা ডায়েট করছি, এর মধ্যে ভাজা পোড়া যদি আমি কিছু করি আমার হেলথের জন্যে খুবই খারাপ হবে। তো এর জন্যে যাই হোক লাস্টে এই যে এই মটরশুঁটি মানে মাখা, এই মাখাটা করলাম লবণ লঙ্কা লেবু দিয়ে আর একটু ধনের গুঁড়ি দিয়েছি। সত্যি বন্ধুরা এত টেস্টি হয়েছিল। যাই হোক, টেস্টি আর হেলদি একটা সন্ধ্যার সময় টিফিন হয়ে গিয়েছিল, দারুণ হয়েছিল। একবার কচুরি করতে ভেবেছিলাম, একবার ভেবেছিলাম এমনি ভাজা করব। তো যাই হোক এটা করেই ভালো হলো, খুবই টেস্টি একটা খাবার হলো। যাই হোক, শরীর খারাপ থাকলে না যাই হোক এইসব খেয়েই মনকে শান্তি দিতে হয়, তাছাড়া তো উপায় নেই। আর উপায় কি, এমনি খেতেও হেভি টেস্টি হয়েছিল। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে।